আমার চরণ বড়
অসৎ সঙ্গে সতত নিবাস। অনেকে বলেন একটু আহ্নিক করতে বসলে, মালাটা নিয়ে বসলে এত খারাপ চিন্তা কেন আসে বাবা?
চরণ বড় ভালোবাসি,
চব্বিশ ঘন্টার মাঝে কতটা সময় আমি কৃষ্ণ চিন্তন করি বাবা, আর কতটা সময় আমি বিষয়ের চিন্তা করি, কতটা সময় আমি কুচিন্তা করি।
চরণ ছাড়া
তাহলে কুচিন্তা করার যদি আমার সময়টা বেশি হয়, তাহলে তো কেবল আমার কুচিন্তা করার সময় যদি বেশি থাকে আমার হৃদয়ে, তাহলে সেটারই তো প্রভাব থাকবে আমার জীবনে বেশি।
আমায় করো শরণাগত।
আপনি সুচিন্তা যদি সবচেয়ে বেশি করেন, তাহলে আপনি যে জায়গাতেই থাকবেন সুচিন্তার ফসল প্রাপ্ত হবেন। আর কুচিন্তা যদি আপনাকে গ্রাস করে বেশি, আপনি যেখানে থাকবেন তারই প্রতিচ্ছবি হৃদয়ে পটে ভাসবে।
আমি চরণ বড়।
সঙ্গটা গুরুত্বপূর্ণ, মনটা নিবেদন করা প্রয়োজন। সঙ্গে এসে সেই সঙ্গটা করতে হবে শ্রদ্ধার সঙ্গে, নিবেদিত মনে, সাধু সঙ্গে, কৃষ্ণ ভক্তে শ্রদ্ধা যদি হয়, শ্রদ্ধার সঙ্গে করতে হবে, আর ওই মনটাই দিতে হবে গোবিন্দকে। নন্দ মহারাজ তার স্ত্রী যশোদাকে যতটা না ভালোবাসতেন, তার থেকে কোটি কোটি গুণ বেশি ভালোবাসতেন গোপালকে। নন্দ মহারাজের সর্বোত্তম প্রীতি গোপালের প্রতি। যশোদা পতিকে যতটা না ভালোবাসতেন, তার থেকে বেশি ভালোবাসতেন গোপালকে। আমি আমার সন্তানকে যতটুকু ভালোবাসি, ততটা ভালোবাসাও গোবিন্দকে দিতে পারি না, তাহলে আমার কি করে কৃপা হবে? নিজের বিবেককে প্রশ্ন করতে হবে।